দেখছেন এএসআর নিউজ।
এবার মুর্শিদাবাদে চালু হলো পিএম মুভি ইনস্টিটিউট। আজ রবিবার দুপুর বারোটার সময় তার শুভ উদ্বোধন হলো পঞ্চাননতলা ডনবস্কো স্কুলের কাছে। এই উদ্বোধনে উপস্থিত ছিলেন ডাক্তার রবি শঙ্কর, রবি মেডিকেল অফিসার, মৌসুমী মুখার্জি, বিশিষ্ট সমাজসেবী বহরমপুর, নিউটন বিশ্বাস মুভি প্রমি, আতিউল ইসলাম পিএম মুভি ইনস্টিটিউটের কর্ণধার। আতিউল ইসলাম বলেন, মুর্শিদাবাদের গ্রামগঞ্জে অনেক প্রতিভা লুকিয়ে আছে। এই প্রতিভাকে প্রস্ফুটিত করার লক্ষ্যে যাতে গ্রাম বাংলার ছেলেমেয়েরা এইখানে ট্রেনিং করে সিনেমায় সুযোগ পায়। সোমনাথ হালদারের রিপোর্ট, এএসআর নিউজ।
দু হাজার সতেরোতে আমার মনে আছে যে টালিগঞ্জে কেউ একজন বলেছিল, নাম বলবো না, যে কোথায় বাড়ি, মুর্শিদাবাদ, ও ওখানে তো রাজমিস্ত্রি থাকে। তো রাজমিস্ত্রি শুধু নয়, মুর্শিদাবাদে অনেক ট্যালেন্টেড মানুষ আছে, আপনারা সবাই জানেন, যেমন অরিজিৎ সিং। তো সব মিলিয়ে আমরা যেটা চিন্তাভাবনা করেছি যে মুর্শিদাবাদে অনেক ট্যালেন্টেড আছে, শুধু রাজমিস্ত্রি নয়। তো এখানে সেগুলো আমরা নেক্সট মুভিতে আমরা কাজ দেবো। যেমন দুটো মুভির অডিশন আমি আজকে ফেলেছি এবং পিএমের আজকে কিন্তু অফিস ওপেনিং। তো সব মিলিয়ে মুর্শিদাবাদকে নিয়ে আমি কাজ করতে চাই আগামী দিনে।
অ্যাকচুয়ালি কি বলুন তো, মানে আমাদের এই মুর্শিদাবাদকে অনেকে আহ, ধারণা যে এটা একটা প্রত্যন্ত গ্রাম, এখান থেকে কোনো হয়তো ক্যারিয়ার তৈরি করা খুব মুশকিল, তার জন্য কলকাতা বা অন্য কোনো মেগা সিটিতে আমাদের যাওয়ার প্রয়োজন আছে। কিন্তু যারা ধরুন এরকম শিল্প এবং যাদের মনের মধ্যে শৈল্পিক একটা মনোভাব রয়েছে যে রে আমরা অ্যাক্টিং করব, সিনেমায় অভিনয় করব, নাটকে অভিনয় করব, বিভিন্ন ধরনের যে মানসিকতা রয়েছে, তার জন্য কিন্তু আমাদের একটা প্রতিবন্ধ প্রতিবন্ধকতা থেকেই যা- যাচ্ছিল এতদিন ধরে। কিন্তু যবে থেকে আহ আতিল এখানে এসে এই সুযোগটা করে দিল যে বহরমপুরের বুকে অফিস একটা, এবং বহরমপুরের বুকেই অডিশন, এবং বহরমপুর তথা মুর্শিদাবাদ বা সারাউন্ডিং যে সমস্ত জেলাগুলো রয়েছে সেখান থেকে যারা আসছে প্রতিভাবান ছেলেমেয়েরা এখানে অডিশন দিতে, সেই সেই সুযোগটা এটা কিন্তু আমাদের বহরমপুরবাসী হিসেবে এটা একটা অনেক বড় ব্যাপার।
কে বিশেষ করে পিএম মুভি প্রোডাকশন হাউসের আমরা শুভ উদ্বোধন করলাম। তো এই উদ্বোধনের মুহূর্তে আমরা এখানে প্রচুর ছেলে মেয়ে বিভিন্ন জায়গা থেকে এসেছেন, মালদা, শিলিগুড়ি, মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া। সবাইকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানাই। পিএম মুভি আজকে মুর্শিদাবাদে কোনো অফিস নেই। আমরা আতুল ইসলাম পরিচালিত কয়েকটা মুভির কাজ মুর্শিদাবাদে আমরা করেছি, কারণ মুর্শিদাবাদের ছেলেমেয়েরা অনেক পিছিয়ে আছে অনেকে বলে। আমরা ভাবি যে মুর্শিদাবাদের ছেলে।
আজকে এখানে পিএম মুভি ইনস্টিটিউট का ইনোগ্রেশন ছিল আর এখানে পিএম মুভি যে এখানে শুরু হলো প্রোডাকশনস। আজকে এখানে মুভি জন্য আজকে এখানে যে অডিশনস চালু হয়েছে, এ খুবই এক ভালো সুন্দর জিনিস হলো। আমি thanks দেবো আতিউল ইসলামকে যে মুর্শিদাবাদের ভূমিপুত্র এত সুন্দর করে এই কনসেপ্টকে মাথাতে নিয়ে একটা ফাইনালি ওরা কিন্তু মানে রুট পর একদম একবারে সফলীভূত করে দিয়েছে, এটা ফিনিশ করে দিয়েছে কি না স্যার আমি এখানে এসেছি আর চালু হবে। আমি খুব ভালো। আর এখানকার অনেকটা দেখছি ছেলে মেয়ে শুধু মুর্শিদাবাদ, মালদা, দিনাজপুর, সব জায়গায়, কল্যাণী, কৃষ্ণনগর, সব জায়গা থেকে ছেলে মেয়ে এসছে, সবাই কিন্তু লাভবান হবে। আর খাস করে।